আমি কিন্তু একটা কথা বারবার বলি যে ওপেন প্লেতে অ্যালিসন বেকারের মতো এখনো পর্যন্ত কোনো গোলকিপার নাই। তারপরে যদি কেউ থাকে সেটা হচ্ছে আপনার কর্তোয়া। কিন্তু সত্যি কথা বলতে দুইটা গোলকিপারই ওপেন প্লেতে একদম বিশ্বসেরা, কিন্তু পেনাল্টিতে দুইজন প্লেয়ারই ব্যর্থ। আমি কখনো ভালোভাবে দেখি নাই এলিসন বেকারকে ভালো করে পেনাল্টি শুট আউট সেভ করতে। অ্যাট the same time আমি কখনো দেখি নাই যে তিবো কর্তোয়াকে একটা পেনাল্টি সেভ করতে। কিন্তু তারা বিশ্বসেরা গোলকিপার হয়েও পেনাল্টিতেই এত দুর্বল কেন? আসলে তাদের মূল ফোকাস থাকে কিন্তু আসলে ওপেন প্লেতে, কারণ পেনাল্টিতে যাবে কি যাবে না, পেনাল্টিতে যায় মাঝে মাঝে। তো এই জিনিসগুলো আসলে তাদেরও ফোকাস করা উচিত, হয়তোবা কোচরা তাদেরকে এই ফোকাসটা আসলে দেয় কি দেয় না আমি সেটা জানি না। যাই হোক, আমি এই মুহূর্তে আলোচনা করবো অ্যালিসন বেকারকে নিয়ে। কার্লো আনচেলত্তির আসলে কি পরিবর্তন বা কি পরিকল্পনা করা উচিত অন্তত এই পেনাল্টি নিয়ে। দেখেন, ব্রাজিলের যে ফুটবলাররা আছে মোটামুটি এই মুহূর্তে পর্যন্ত তাদের দিয়ে একটা পারফেক্ট স্কোয়াড রেডি করতে পারবে কার্লো আনচেলত্তি এবং গোলকিপারও সিলেক্ট করতে পারবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যখন আপনি বিশ্বকাপে যাবেন, যখন আপনি পেনাল্টি কনসিড করবেন, যদি আপনার হচ্ছে নকআউট স্টেজে টাইব্রেকারে যায়, তখন আপনার আসলে পরিকল্পনা কি থাকবে? আপনি একটা নতুন গোলকিপারকে, হুগো সুজাকে সবাই বলে পেনাল্টি স্পেশালিস্ট, বা একটা নতুন গোলকিপারকে যতই পেনাল্টি স্পেশালিস্ট হোক না কেন, তার এক্সপিরিয়েন্স ছাড়া কিন্তু তাকে মাঠে নামাই দিলে ও যতই ভালো বল দেয় না, ও ঠেকাইতে পারবে না। দেখবেন সামনে সোজা বল এলে ঠেকাইতে পারবে না, মানে সে কি করবে দিশা পাইবে না তো ভাই। এত মানে সে এর আগে গেছে ক্লাব লেভেলে সামান্য দর্শক, আর যখন বিশ্বের সব ক্যামেরা তার দিকে থাকবে, গ্যালারি পুরো দর্শক থাকবে, ও হতাশাই তো আসলে পারবো না। এটা একটা মানসিক চাপ, যে চাপ সবাই নিতে পারে না। এখন আমার কাছে মনে হয় যে অ্যালিসন বেকারকে নিয়ে আনচেলত্তির একটা স্পেশাল প্র্যাকটিস সেশন করানো উচিত নেক্সট প্রত্যেকটা আসলে উইন্ডোতে। আমাদের অক্টোবরে দুটা ম্যাচ আছে এশিয়াতে, জাপান এবং কোরিয়া। এবং আমার কাছে মনে হয় কার্লো আনচেলত্তির এই দুইটা জিনিস সিলেক্ট করতে হবে। একটা হচ্ছে গোলকিপার এবং আরেকটা হচ্ছে পেনাল্টি নেবে কারা। কার্লো আনচেলত্তি টোটাল 7 জন ব্যক্তিকে সিলেক্ট করা দরকার, যে 7 জন ব্যক্তি ব্রাজিল টিমে আসলে খেলবে এবং সেই 7 জনকে দিয়ে পেনাল্টি প্র্যাকটিস করানো উচিত অ্যালিসন বেকারকে। অন্তত প্রত্যেকটা প্র্যাকটিস সেশনে অন্তত অ্যালিসন বেকারের 50টা করে আসলে পেনাল্টি শুট আউট করানো উচিত। অন্তত এই যে ব্রাজিলে বিশেষ করে ধরেন রাফিনা, পেনাল্টিতে তার খুব একটা আমি মিস দেখি না। তারপরে নেইমার জুনিয়র যদি অ্যাড হয়, নেইমার জুনিয়র, ব্রুনো গুইমারেস, তার সাথে যদি দেখেন গ্যাব্রিয়েল মাগালেস, তারপরে হচ্ছে আপনার আন্দ্রে সান্তোস, তার সাথে ম্যাথুস কুনিয়া, তার সাথে যদি দেখেন ভিনিসিয়াস জুনিয়র, মোটামুটি এমন দেখে যে ব্যক্তিগুলো আসলে পেনাল্টিতে ভালো নিতে পারে বা নিতে পারুক আর না পারুক, কথা হচ্ছে যে অ্যালিসন বেকারকে আসলে তৈরি করতে হবে। এই অ্যালিসন বেকারটা তৈরি হইলে আমার কাছে মনে হয় ওপেন প্লে এবং আপনার পেনাল্টি শুট আউটের দুইটাতে একটা গোলকিপারের অনেক বেশি ইম্পর্টেন্স। কারণ আপনি যখন ম্যাচ শেষ হবে তখন আরেকজনকে নামায় দিলেন বা এটা কিন্তু হজাবজা হয়ে যায়, হরিফিক হয়ে যায়। সো আমার কাছে মনে হয় অ্যানচেলত্তির এই জিনিসটা আসলে খুব সিরিয়াসলি নেওয়া উচিত। অ্যাজ এ ফ্যান হিসেবে, ব্রাজিল ফ্যান হিসেবে আমি চাই যে অ্যালিসন বেকারই দুইটা ডিপার্টমেন্টে পারফেক্ট হোক। যদিও তার ক্যারিয়ারের শেষ পর্যায়ে আসছে, বাট বিশ্বকাপের এই মুহূর্তে পর্যন্ত অন্তত অ্যালিসন বেকারের এই জায়গাটা অন্তত ডেভেলপমেন্ট করা উচিত। মানুষ চাইলে আসলে সবই সম্ভব, এটা কিন্তু কোনো রকেট সায়েন্স না যেটা অসম্ভব। পেনাল্টি সেভ করার জন্য সবচেয়ে বড় জিনিসটা কি জানেন? হ্যাডাম, হ্যাডাম মানসিকতা, অ্যাটিটিউড, যেটা তিবো কর্তা করে, সরি, সেটা করা হচ্ছে দিবো মার্টিনেজ। দেখছেন, যখন আপনি পেনাল্টি আসলে নিবেন, ও এমন ভাবভঙ্গি করে আপনি মনে করেন যে গোলবার আসলে আমার কাছে অনেক ছোট। তার অ্যাটিটিউডটা আপনাকে ভয় ধরায় দেয়, কাম্পন ধরায় দেয়। এই জিনিসটা অ্যালিসন বেকার আসলে, যদিও অ্যালিসন বেকার নিতান্ত ভদ্র মানুষ, যার কারণে সে আসলে এই অ্যাটিটিউডটা দেখায় না, বাট তারপর আপনাকে একটু একটু অ্যাগ্রেশন দেখাইতে হবে। পেনাল্টি শুট আউট যখন একটা প্লেয়ার করবে তখন আপনি গোলবারকে এমন করে ফেলবেন যেখানে মনে হয় যে আসলে গোলবার অনেক বড়। এই জিনিসগুলো আপনার অ্যালিসন বেকারের ডেভেলপমেন্ট করা উচিত। এবং যারা যারা পেনাল্টি নিবে ব্রাজিলের হয়ে বিশ্বকাপে, এমন 5 থেকে 7 জন, অন্তত 8 জন প্লেয়ারকে সিলেক্ট করে তাদেরকে দিয়ে অ্যালিসন বেকারের নেক্সট উইন্ডো থেকে প্র্যাকটিস করানো উচিত। তাহলে দুটা জিনিস ডেভেলপমেন্ট হবে। এক, যারা পেনাল্টি নিবে তারাও রেডি হয়ে যাচ্ছে, যে হুট করে দেখা গেলো টাইব্রেকার চলে আসলো বা সিলেক্ট করলো যে তুমি তুমি মারো, তুমি মারো, তুমি মারো, এখন যা দেখা গেলো কেউ মারলো, কেউ কেলাই পড়লো। তো এবার দেখা গেল অ্যালিসন বেকার কেলাই কেলাই পড়লো। কিন্তু কথা হচ্ছে আগে থেকে যদি এই প্রিপারেশনটা থাকে তাহলে কিন্তু কেউ কেলাই পড়বে না এবং সবাই কিন্তু করতে পারবে। সো let's see কি হয়, দেখা যাক। আশা করতেছি ব্রাজিল টিম নিয়ে ভালো লেভেলের এবার একটা প্রস্তুতি কার্লো নিবে, কোনো সন্দেহ নেই। এবং কার্লো আনচেলত্তি বলছে এই টিম বিশ্বকাপে ভালো করবে, আপনারা বিশ্বাস রাখেন। সো বিশ্বাসটা অবশ্যই রাখে কার্লো আনচেলত্তির উপরে, এই বিশ্বাসটা সবসময় থাকবে।